দেখুন, তালের কেক বানিয়েছি, খুব সুন্দর খেতে হয়। না বানিয়ে খেলে জানতেই পারবেন না, মুখে বলছি না, সত্যি সত্যি একবার বানিয়ে খাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই পুরো ভিডিওটা দেখে জানাবেন। নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি দেখুন এখানে তালের পাঁকি নিয়েছি আর সুজি নিয়েছি। এই এক বাটি সুজি আর এই তালের পাঁকি দিয়ে দারুণ একটা টিফিন বানিয়ে দেখাবো। বাচ্চাদেরকে দিলে মন খুশি হয়ে যাবে তাদের। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সির মধ্যে আমি সুজিটা দিয়ে দেবো। সুজির মধ্যে আমি দেখুন যতটা সুজি নিয়েছিলাম তার হাফেরও কম চিনি নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি চিনি আর সুজিটা ভালো করে গুঁড়ো করে নেব। চিনি আর সুজিটা আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা দেখুন, সুজি এই রকমই গুঁড়ো হয়, খুব মিহি হয় না, একটু হালকা দানা দানা থাকবে। এই গর্ত বাটিটার মধ্যে চিনি আর সুজির গুঁড়োটা ঢেলে নেব। সুজি আর চিনির গুঁড়োর মধ্যে এক চামচ আমুল দুধ দেবো, স্বাদ মতো লবণ দেবো। শুকনো উপকরণগুলো একটু মেখে নেব। এবার তালের পাঁকিটা দিয়ে দেবো। অল্প জল দেবো, জল লাগবে। আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমি এবার 10 মিনিটের মতো ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দেবো। সুজি যেহেতু আর একটু ফুলবে, ভিজতে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, ফিরে এসেছি 10 মিনিট পরে। এবার একটু ফেটিয়ে নেব। অনেকটা ঘন হয়ে গেছে দেখুন। আমি আর একটু জল দেবো, একদম অল্প।
আমি এখানে ইনো নিয়েছি, বেকিং সোডা বা বেকিং পাউডার নয়, আমি আজকে ইনো দিয়ে বানাবো। ইনোর ওপর একটু জল দেবো, সামান্য। ইনো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। 2 চামচ সাদা তেল দেবো। তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে একটা থালা নিয়েছি, তেলটা ব্রাশ করে নেব। আপনাদের কাছে বাটার পেপার থাকলে নিচে দিয়ে দিতে পারেন, খবরের কাগজও দেওয়া যায়। আমি কিছুই দিচ্ছি না। কড়াটা আমি আগে থেকে গরম করতে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। দেখুন, ব্যাটারটা আমি এবার থালার মধ্যে ঢেলে দেবো। থালাটা আমি এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ব্যাটারটাকে ভালো করে সেট করে নেব, তোলাতে যাতে ফাঁকা না থাকে একটুকু। এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, দেখুন এটা আমন্ড, কাজু বাদাম আর এটা কিশমিশ। ওপর থেকে ছড়িয়ে দেবো, টেস্ট তাহলে আরও ভালো হবে, দেখতেও ভালো হবে। আমি তো আমার মতো করে ড্রাই ফ্রুট দিয়েছি, আপনাদের কাছে যা থাকবে হাতের সামনে তা দিয়েও করে নিতে পারেন। এবার ওপর থেকে আমি একটা ঢাকা দিয়ে দেবো। আমি এভাবে একদম লো আঁচে 25 মিনিটের মতো হতে দেবো। আমি 25 মিনিট বলেছিলাম, 30 মিনিট পরে ফিরে এসেছি। আমি একটা কাঠি নিয়ে দেখে নেবো ভেতরটা হয়েছে কি না। হয়ে গেছে, দেখুন কাঠির মধ্যে কিছু লেগে নেই। থালাটা আমি খুব সাবধানে কড়া থেকে লাভিয়ে নেব। একটু হালকা করে ঠান্ডা করে নেব, তারপরে কেকটা ছাড়িয়ে নেব। দেখুন হালকা ঠান্ডা হয়ে যেতে চারিধারটা কিন্তু আপনা আপনি হালকা ছেড়ে গেছে। কতটা নরম হয়েছে দেখুন, একদম স্পঞ্জ, দারুণ খেতে হয়। আমি একটা ছুরি নিয়েছি, চারিধারটা আরেকটু ভালো করে ছাড়িয়ে নেব।
দেখুন আমি থালা থেকে উল্টে নিয়েছি, এতটাই নরম উল্টাতে না উল্টাতেই আমার হাত থেকে এই যে একটুখানি সরে গিয়ে একটু ফেটে গেছে, সেই জন্য আর দেখাতে পারলাম না। আমি সাবধানে পেছনটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে থালা থেকে দেখুন ছেড়ে গেছে একদম, কতটা নরম হয়েছে তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, এত সুন্দর। একবার না বানিয়ে খেলে এর স্বাদ কখনো বুঝতে পারবেন না, একদম আলাদা। অনেক রকম কেক খেয়েছেন, কিন্তু এইভাবে তালের কেক একবার বানিয়ে খাবেন। এবার আমি এই ছুরিটা দিয়ে পিস করে নেব। দেখুন এত সুন্দর হয়েছে, একদম নরম একদম। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক করবেন প্লিজ, আর অনেক অনেক শেয়ার করবেন যাতে আরও বন্ধুদের কাছে পৌঁছে যায় এই রেসিপিটা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।